দর্শক, স্বাগত জানাচ্ছি Songbad Prokash লাইভে। আমি কক্সবাজার থেকে যুক্ত আছি তাজিবুল আনাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রতি বছরই কিন্তু কক্সবাজারে আপনার পাহাড় ধসের মতো ঘটনা ঘটে থাকে। পাহাড় ধসে প্রতি বছরই কিন্তু মাটি চাপায় শতাধিক মানুষ এবং অর্ধ শতাধিক মানুষ মৃত্যুবরণ করেন এবং আহত এবং হতাহত হন সহস্রাধিক। এদিকে আমরা গত কয়েকদিন ভারী বর্ষণ এবং বন্যায় কক্সবাজারে 22 জনের মতো মানুষ পাহাড় চাপা এবং মাটি চাপায় মারা গিয়েছেন। আপনারা হয়তো অবগত রয়েছেন। এদিকে বন্যা কবলিত এবং অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন কক্সবাজার জেলা প্রশাসন। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসন সূত্রে যেভাবে জানতে পেরেছি, যারা পাহাড় ধস এবং বন্যা কবলিত হয়েছেন তাদের পাশে জেলা প্রশাসন খাদ্য সামগ্রী এবং বিভিন্ন সংস্থায় এগিয়ে এসেছেন এবং যারা ইতিমধ্যে এখনো পাহাড়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তর অভিযান চালাচ্ছেন এবং তাদেরকে অতি শীঘ্রই পাহাড় থেকে সরিয়ে নিচ্ছেন। আপনারা হয়তো অবগত আছেন, কক্সবাজারে প্রায় 10 লক্ষাধিক মানুষ পাহাড়ে ঝুঁকিপূর্ণ ভাবে বসবাস করেন এবং অনিরাপত্তা অবস্থায় তাদের দিন কাটছে। মূলত প্রতিদিনই একটি অসচেতনতা এবং অপরিকল্পিতভাবে গড়ে উঠছে পাহাড়ের কিনারা এবং পাহাড়ের ধারে ধারে কিন্তু বসতিগুলো গড়ে উঠছে প্রতিনিয়ত। পাহাড় ধস এবং মাটি চাপায় কিন্তু প্রতিনিয়ত কক্সবাজারে ভূমিধস এবং প্রাণহানির ঘটনা ঘটছে। এই ছিল আমার কাছে কক্সবাজার থেকে সর্বশেষ পরিস্থিতি।